মুকুলে মুকুলে ছেয়ে যায় পাবনার ঈশ্বরদীর লিচু বাগানগুলো। যখনই ঠিক আসে এই মৌসুম, কোথাও কোথাও মুকুল থেকে রূপ নেয় গুটিতে। ভালো ফলনের জন্য বাগান পরিচর্যায় ব্যস্ত বাগান মালিক এবং ইজারাদাররা। গেল বছর ক্ষতি পুষিয়ে নেওয়ার স্বপ্ন দেখছেন তারা। পাবনা ঈশ্বরদী থেকে সহকর্মী বায়েজিদ বোস্তামীর প্রতিবেদনে থাকছে বিস্তারিত।
পাবনার ঈশ্বরদীতে কম বেশি সব ইউনিয়নেই লিচুর বাগান রয়েছে। তবে সলিমপুর এবং শাহপুর ইউনিয়নের কয়েকটি গ্রামে উৎপাদন হয় বেশিরভাগ লিচু। বাগানগুলো এখন লিচুর মুকুলে ভরে গেছে। কোথাও কোথাও আবার লিচু গাছে সবুজ রঙের গুটি দেখা যাচ্ছে। তাই ভালো ফলনের আশায় দিনরাত লিচু গাছের পরিচর্যায় ব্যস্ত বাগান মালিক ও ইজারাদাররা। গাছের গোড়ায় সার, সেচ প্রদান থেকে শুরু করে কীটনাশক স্প্রে সহ অন্যান্য পরিচর্যায় যেন দম ফেলার সুযোগ নেই লিচু চাষিদের।
আমাদের ঈশ্বরদীর প্রধান অর্থকারী ফসল লিচু। এবার মুকুলের পরিমাণটা বেশি। কোনো প্রাকৃতিক দুর্যোগ বা ঝড় বৃষ্টি যদি না হয় সেক্ষেত্রে ভালো লিচু পাওয়া যাবে আমরা আশা করি।
মূলের পক্ষেও ভালো, আবার এখন গুটিও ভালোই দেখা যাচ্ছে। আর আমি সেবা যত্ন দিছি, এর আগে একবার পানি দিছি, গোবরের ফাঁস দিয়ে পানি দিছি, আবার আজকে সার পানি দিসারি পানির পারে সার মারতেছি।
মোল ঝরে গেছে, এই যে দেখতেছেন না ফুল পড়ে যাচ্ছে, গুটি হচ্ছে। এখন ফলন রাখার জন্য পানি, বিষ এগুলা দিতে হবে।
বিভিন্ন রকম ব্যাপারীরা আসতেছে আমাদের এখানে লিচু বাগান কেনার জন্য।
লিচুর মুকুল বা গুটি যেন ঝরে না যায় সেজন্য প্রতিনিয়ত কৃষকদের মাঠ পর্যায়ে প্রশিক্ষণের মধ্য দিয়ে পরামর্শ দেওয়া হচ্ছে বলে জানান এই কৃষি কর্মকর্তা।
এই কৃষকদের সাথে উঠান বৈঠক করছি, কৃষকদের লিচুর চাষ বিষয়ে এবং এদের লিচু গাছের পরিচর্যা বিষয়ে বিভিন্ন রকম পরামর্শ প্রদান করছি। তাদেরকে কিভাবে আধুনিক উপায়ে ফলন বাড়ানো যায় সে প্রক্রিয়াগুলো সম্পর্কে তাদেরকে অবহিত করছি।
ঈশ্বরদী উপজেলায় প্রায় ৩,২০০ হেক্টর জমিতে রয়েছে লিচু বাগান। আবহাওয়া অনুকূলে থাকলে চলতি বছর লিচুর বাম্পার ফলনের সম্ভাবনা রয়েছে। Bayezid Bostami, Ananda TV, Ishwardi, Pabna.